জীবন বদলাতে চাইলে আগে ভাবনা বদলাও। আপনি যে কাজটায় এগিয়ে যাচ্ছেন, আপনি মনে করছেন এটা কষ্টকর, কিন্তু সত্যিটা হলো এগিয়ে যাওয়াটাই সবচেয়ে বড় কষ্টকর। আমরা যা বলতে পারি না সেটা মানে এখনই হলো যে আমরা এখনো ভয় পাই। আমরা ভয় পাই লজ্জাকে, অপমানকে, লোকে কি বলবে সেটা নিয়ে। কিন্তু আপনি জানেন ওই ভয়টাই আপনার আসল শত্রু। আপনি যদি বিশ্বাস করেন যে আমি পারবো না, তাহলে আপনি হারবেন, আপনি হেরে যাবেন। কিন্তু যদি আপনি বলেন আমি পারবো, তাহলে আপনি জিতবেন, আপনি জিতে যাবেন। আপনি যতবার এগিয়ে গিয়েছেন, আপনার ভিতরটা চিৎকার করে বলে আর না। সেই চিৎকারটা আজকে আপনার অস্ত্র হোক। আপনি ব্যথা পেয়েছেন, কারণ আপনি নরম নন, আপনি সজাগ, আপনি জাগ্রত। আর এই সজাগ মানুষ সবচেয়ে বড় পরিবর্তন আনতে পারে। যদি আপনি একটু ভুল করেন, আগামীকাল এটাই কষ্ট বানাবে। এখন সময় আছে, পুরনো মানে বদলাও। যেটা আপনি ভয় করেন সেটাই আপনি জয় করবেন। যেই কাজটা দেখে মনে হতো আমি পারবো না, আজ বলুন আমি এটা করেই ছাড়বো, আমি এটা করে দেখব। কারণ আপনি মানুষ, আর মানুষ যখন ঠিক করে নেয় তখন কিছুই অসম্ভব না। আপনি চাইলেই আপনার জীবনের মোড় ঘুরে যেতে পারে। একটা ছোট সিদ্ধান্ত, একটা ছোট কাজ থেকেই শুরু হয় বিপ্লব। আপনি বদলাতে পারবেন, কারণ আপনি বদলাতে চান, আপনি জিততে চান, আপনি জয় হতে চান, আপনি সাকসেস হতে চান।